হুমায়ুন কবির আমাকে বলেছে, হুমায়ুন কবির নিজে আমাকে বলেছে, এবং প্রেসের সামনেও বলেছে উনি। মানে বিজলি গিল এমএলএ হোস্টেলের ওখানে আমি পাশে ছিলাম, যে অভিষেক যে ফোন ধরে না, SMS দেখে না, উত্তর দেয় না, উত্তর দেয় উনি বলছেন 7-8 দিন পরে, সেই অভিষেক ওনাকে ডেকে 2 ঘন্টা কথা বলেছে সামনাসামনি।
হুমায়ুন কবিরের সঙ্গে।
হ্যাঁ, আমার কথা নয়, প্রেসে বলেছে এটা বিজলি গিলে, মানে এমএলএ হোস্টেলের সামনে, এমএলএ হোস্টেলের বিজলি গিলে, যে আমাকে 2 ঘন্টা সামনাসামনি কথা বলেছে। মানে হুমায়ুন কবির কতটা খেলা শুরু করেছে বুঝতে পারছেন? আর কিন্তু বলছে না খেলা হবে, শুনতে পাচ্ছেন? তৃণমূলের মুখে খেলা হবে শুনতে পাচ্ছেন না, তৃণমূলের মুখে খেলা হবে শুনতে পাচ্ছেন না, কারণ খেলা শুরু করে দিয়েছে এই হুমায়ুন কবির। খেলা শেষ করবে নওশাদ সিদ্দিকী, আসাদুদ্দিন ওয়াইসি, সিপিএম এবং কংগ্রেসের দুজন হতে পারে অথবা একজন হতে পারে। তাহলে ভোটটা পাবে কোথায়? ভোটটা বামফ্রন্ট 23 লক্ষের কাছাকাছি ভোট পেয়েছে, আমি দেখলাম 23 লক্ষের কাছাকাছি ভোট পেয়েছিল গত 21-এ। বিজেপির সঙ্গে তৃণমূলের ভোটের পার্থক্য 50 থেকে 60 লক্ষ, সেটা এসআইআর এ কেটে বাদ গেছে। মুসলমান ভোট এক জায়গায় হচ্ছে, সহজ হিসেব। কি করে জিতবে আপনি বলুন, কি করে জিতবে? তাহলে হুমায়ুন কবির অ্যান্ড গ্রুপের সঙ্গে মানে আলাপ আলোচনা না করলেই মমতা ব্যানার্জি আর থাকতে পারবে না। মানুষ দেখে নেবে যে বিজেপি যদি আর চলবে না। উনি আমাকে বলেছেন যে মন্দির মসজিদ আমরা বেঁধে দেবো, মসজিদ আমরা বেঁধে দেবো, মসজিদ পয়সা কড়ি সব দিয়ে দেবো, মসজিদ বেঁধে দেবো। প্রেসেই বলেছে এটা উনি, প্রেসের সামনে, হ্যাঁ বেঁধে দেবো, এই দেবো, তুমি ওটা থেকে মোটামুটি চুপ থাকে। তা বলছে না, আমি বাপের বেটা আছি, আমি থাকবো না, আমি চলে আসবো। তো সেই জন্যেই তখন তো সবে শুরু, এত মানুষের কোলা, এত মানুষের শুরু হয়নি, আবেগ শুরু হয়নি, তারা একটা প্ল্যাটফর্ম খুঁজছিল। নানা জ্বালায় জর্জরিত সংখ্যালঘুরা এই মমতা ব্যানার্জির অত্যাচারে, ওদিকে বিজেপি নানা রকম কথাবার্তায় নানা ভাবে অত্যাচারিত। আর সেটাই দেখুন আরেকটা, ওই যে নির্মল মাঝি, সে কোরআনের সঙ্গে তুলনা করা মানে আল্লাহকে ছোট করেছিল, মমতা ব্যানার্জি আমাদের আল্লাহ নাউজুবিল্লাহ, এটা বলেছিল। আমি এফআইআর করেছিলাম, কোনো অ্যাকশন নেয়নি আমার স্ট্রিট থানা। এদিকে অসীম সরকার, তিনি কি বললেন জানেন? তাহলে তার 1000টা এফআইআর হয়েছে, তাকে অ্যারেস্ট করেনি। মুসলমানরা বুঝে গেছে, মুসলমানরা বুঝে গেছে যে এটা তাহলে বিজেপি শাসিত সরকার না এটা তৃণমূল শাসিত সরকার। এর উত্তর কি দিতে পারবে? এফআইআর করেছে, কেন আপনি অ্যারেস্ট করবেন না? কেন করবেন না?
তাহলে উনি যে কতটা মুসলিম বিদ্বেষ, মুসলিম দরদি, সেটা বুঝে গেছে মানুষ, মুসলমানরা বুঝে গেছে, হিন্দু ভাই বোনরা তো বুঝে গেছে, মুসলমানরা পুরোপুরিভাবে বুঝে গেছে কতটা মুসলিম দরদি। মমতা ব্যানার্জি ছাড়া মানে ফ্রন্ট গঠিত হবে, মানে সরকার গঠিত হবে, এটা বলে দিলাম। মুসলিম এমএলএরা আমাদের পক্ষে আছে, মুসলিম মানুষজন আমাদের পক্ষে আছে, সেই সঙ্গে নওশাদ সিদ্দিকী, আসাদুদ্দিন ওয়াইসি আছে, সিপিএম কংগ্রেস এক হলেই হয়ে গেল। দিয়েছি এইবারে, সেটা দেখা যাক কি হয়। না হলে কিন্তু এই ভোট ছিন্ন ভিন্ন হয়ে যাবে, ভাগ ভাগ হয়ে যাবে। তাহলে কেউ কিন্তু আর সিটের দিকে আর বামফ্রন্ট শূন্য, আমি তা ছোট করছি না, কংগ্রেসও শূন্য, আমি তা ছোট করছি না, কিন্তু শূন্য থেকে তারা 10-20 যদি হয়, এই জোট হলে তবে তো 10-20 হবে, তবে তো পাওয়া যায় মমতা ব্যানার্জি 3 নম্বর জায়গায় যাবে। অধীরদা যদি সাপোর্ট না করে, অধীরদা ওখানে কংগ্রেস সিট পাবে না। আমি বহরমপুরের কথা বলছি, সেখানে আমি গেছি, নিজে দেখেছি না, মানে এই জোট ছাড়া অধীরদা কিন্তু সিট পাবে বলে আমি আশা করি না। অধীরদার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক, সেলিমদার সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক।